আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভালো আছেন। আজকে আপনার মনটা আরও ভালো হয়ে যাবে, সারাদিনটা ভালো যাবে আশা করি এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন। দেখতে পাচ্ছেন অসংখ্য মাছের পোনা। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চমৎকার। এ ধরনের ভিডিও আমি এই দ্বিতীয়বার করছি, এর আগে করেছি, আজকেই তো এখন দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চমৎকার দৃশ্য। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই এ ধরনের ভিডিও হয়তো আপনার খুবই কম দেখা যায়, হয়তো অনেকেই করেছে, আমি আজকে পাস্ট করলাম। দেখতে পাচ্ছেন চমৎকার কি দৃশ্য, পরে আপনার হাজার হাজার মাছের পোনা, চমৎকার, খুবই ভালো লাগতেছে দৃশ্যটি দেখে, আপনারও ভালো লাগবে আমি মনে করি। দেখতে পাচ্ছেন দল বেঁধে এক এক দিকে ছোটাছুটি করছে একসাথে। তাই মানুষের জীবনে যদি এরকম দল বেঁধে একসাথে থাকে, অনেক সময় অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, বা অনেক আপনার বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কিছু ছাড়া আমি হাতে নিয়েছি, চমৎকার দৃশ্য, চমৎকার। দেখতে পাচ্ছেন অসংখ্য। পানিটা ঘোলানোর কারণে হয়তো কিছুটা বিব্রত হচ্ছে, তাই অন্যদিকে চলে যাচ্ছে। অসংখ্য ভিডিও, ও সরি, অসংখ্য মাছের পোনা দেখতে পাচ্ছেন। ভিডিওতে কীরকম আসছে কি আমরা জানি না, তবে হয়তো আশা করি ভালো আসবে, সেই প্রত্যাশায় ভিডিওটি করছি। আর আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ভালো ভালো ভিডিও পেতে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। হাজার হাজার মানে লক্ষর ওপর হবে আমার ধারণা। দেখতে পাচ্ছেন অসাধারণ, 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 অসাধারণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চমৎকার দৃশ্য, আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টির নাই কোনো তুলনা, সৌন্দর্যের কোনো বিকল্প নাই, তার দ্বিতীয় কোনো তার সাথে প্রতিদ্বন্দ্বী নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা দৃশ্য হয়তো অনেকেই হয়তো দেখেন নাই আমি মনে করি। তাই দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করবেন, আপনার কাছ থেকে হয়তো অন্য একজন দেখার সুযোগ পাবে আপনার মাধ্যমে। ভালো কিছু শেয়ার করুন, ভালো কিছু মানুষকে দেখার সুযোগ করে দেন বন্ধুবান্ধবদের জন্যে। ধন্যবাদ, ভালো থাকবেন।